আগামীকাল সকাল এগারোটা তিরিশ মিনিটে সোশ্যাল মিডিয়াতে তুফান সৃষ্টি করার জন্য তাণ্ডব নিয়ে আসছেন মেগাস্টার শাকিব খান। ইতিমধ্যে মুক্তি পেয়েছে শাকিব খানের তাণ্ডব সিনেমার দ্বিতীয় লুক। ভয়ঙ্কর একটি লুকে মেগাস্টার শাকিব খান ধরা দিয়েছেন এবং তার ক্যাপশনে লেখা রয়েছে, চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে আগামীকাল ঠিক সকাল এগারোটা তিরিশ মিনিটে। আসছে তাণ্ডব সিনেমার মৌসুম টিজার। এই তাণ্ডব সিনেমা নিয়ে শাকিব ভক্তরা অনেকটাই বেশি এক্সাইটেড, কারণ নির্মাতা হচ্ছে রায়হান রাফি, যিনি ইতিপূর্বে শাকিব খানকে নিয়ে তুফান সৃষ্টি করেছিলেন। সেই ধারাবাহিকতায় রায়হান রাফি এবং শাকিব খানের দ্বিতীয় সিনেমা এই তাণ্ডব আগামী ঈদে মুক্তি পাওয়ার জন্য সিনেমাটি নির্মাণ করছেন পরিচালক রায়হান রাফি। আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি, তবে এখন শোনা যাচ্ছে আগামীকাল সকাল এগারোটা তিরিশ মিনিটে শাকিব খানের তাণ্ডব সিনেমার মৌসুম টিজার আসতে যাচ্ছে। এই দ্বিতীয় পিকচারটি আসার পর সাকিবিয়ানরা ধরে নিয়েছে আগামীকাল সকাল এগারোটা তিরিশ মিনিটে সোশ্যাল মিডিয়া হ্যাং হয়ে যাবে এবং শুধুমাত্র তাণ্ডবময় হবে চারিদিক। শাকিব খানের কোনো সিনেমা আসলেই বা সিনেমার কোনো পোস্টার আসলে যেভাবে আলোচনায় আসে, সেই ধারাবাহিকতায় যদি এবার তাণ্ডব সিনেমার টিজার আসে তাহলে শাকিব ভক্তরা কী করবে অবশ্যই আপনারা সেটা বুঝতে পারছেন। এই মুহূর্তে সাকিবিয়ানদের জন্য সবচেয়ে সুখের খবর, শাকিব খানের তাণ্ডব সিনেমার মৌসুম টিজার আসছে আগামীকাল সকাল এগারোটা তিরিশ মিনিটে। খবরটি শোনার পর তাণ্ডব সিনেমা নিয়ে সাকিবিয়ানরা কতটুকু এক্সাইটেড জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।